ওয়াকার তার এক লেসপেন্সারকে পাঠাইছিল অ্যাটর্নি জেনারেলের কাছে, মানে সে গেছে প্রধান বিচারপতির কাছে, তার এক লেসপেন্সারকে পাঠাইছে অ্যাটর্নি জেনারেলের কাছে, এই তত্ত্বাবধায়ক সরকারের আইনগত দিকটা বোঝার জন্য। আর আসিফ নজরুল বলে যাই নাই ওয়াকার সাহেব প্রধান বিচারপতির বাসায়, আমরা তো আসিফ ভাই ঘাস খাই না, তাই না? উষ্টা খাইলে তো আপনার সরকারি উষ্টা খাইতো। যাই হোক, এই সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসির এক বছরও ফ্যাসিবাদী অপরাধীদের কাউকে ধরতে পারেনি। ধরছে বলেন? একজনকে ধরছে? পারেনি। ধরছে যেটা পুলিশ ধরছে। বিভিন্ন ক্যান্টনমেন্টে আশ্রয় নেওয়া হাজার হাজার অপরাধীকে দেশ থেকে পালাইতে সাহায্য করছে এই সেনা প্রধান জেনারেল ওয়াকার। তারপর সে গেছে চুপ্পুর কাছে, মানে ওয়াকার গেছে চুপ্পুর কাছে। কেন গেছে চুপ্পুর কাছে? উদ্দেশ্য হইতেছে জরুরি অবস্থা জারির ব্যাপারে চুপ্পুকে রাজি করেন। কিন্তু গত কয়েক মাস চুপ্পু তো ঘর থেকেই বের হয়নি। এই প্রস্তাবে সাড়া দিতে সময় চাইছেন, কইছেন জেনারেল সাহেব আপনার হার্টে তো স্টেন্টিং করা আছে, স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেন। আবার নিজের ভুঁড়ির দিকে ইঙ্গিত কইরা চুপ্পু কইছে যে আমাদের দুইজনের মধ্যভাগ এত বেশি স্ফীত হইছে যে এর ওজন শরীরের নিম্নাংশ নিতে পারতেছে না, নিজের দেহে জরুরি অবস্থা চলতেছে, তখন আমাদেরকে দিয়ে জরুরি অবস্থা চালানো যাবে না। তো ওয়াকারের এই কুরকুরানি উঠেছিল কেন? কারণ ওরে কেউ কইছিল তোমার এই পদক্ষেপ পশ্চিমারা সাপোর্ট করবে। একজন আর্মি জেনারেল যে এত বেকুব হয় দেখি নাই। এরপরে গেছে প্রফেসর ইউনূসের কাছে, আর এর মধ্যে খাইছে পশ্চিমাদের কাছে বাম্বু। আমি কালে পশ্চিমাদের কাছে ফোন পেয়েছি সকালবেলা যে চুপ্পু চুপ্পুর কাছে গেছে ওই। যাই হোক, সে প্রফেসর ইউনূসের কাছে প্রথম থেকে যে একই কথা ঘ্যান ঘ্যান করছে, সেটা কি জানেন? গুমের মতো ভয়ঙ্কর অপরাধে অভিযুক্ত আছে কিছু জেনারেল, এদের বিচার ওয়াকার তাদের নিজস্ব আদালতে করতে চায়, মানে মার্শাল ল কোর্টে করতে চায়। কিন্তু সেনা আইনে গুম কোনো অপরাধ হিসেবে চিহ্নিত না, ফলে ওইখানে যদি এটার বিচার হয় তাহলে বিচার হবে না, ছাড়া পেয়ে যাবে, প্রহসনে পরিণত হবে এই বিচার। তাই গুরুতর অপরাধের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করতে হবে, এটা ছাড়া অন্য কোথাও সম্ভব না। তো ওয়াকার যখনই প্রফেসর ইউনূসের সাথে দেখা করতে যায় এটা নিয়ে জ্ঞান জ্ঞান করে। তো প্রফেসর ইউনূস বলে দিছে সাক্ষাতের সময়, স্যার জানাই দিছে যে এটা আইসিটিতেই হবে আর অন্য কোথাও না। তো এর সাথে সম্পর্কিত তদন্ত সংস্থাগুলো ইতিমধ্যে বেশ কিছু অপরাধীকে চিহ্নিত করে তাদের বিচারের মুখোমুখি করার উদ্যোগ গ্রহণ করছে। গণ অভ্যুত্থান পরবর্তীকালে গত এক বছরে গুম, খুন, দুর্নীতির বিভিন্ন ভয়ঙ্কর অপকর্ম অভিযুক্ত চাকরিরত অবসরপ্রাপ্ত ঘৃণিত অনেক শীর্ষ সেনা কর্মকর্তাদের পালায় যেতে সাহায্য করছে এই ওয়াকার সাহেব। বর্তমানে উচ্চ আসনে বসে থাকা বেশ কিছু জেনারেল, দুর্বৃত্ত জেনারেল, যারা এরকম সমস্ত রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড করতেছে, এই বিষয়ে তরুণ সেনা অফিসার এবং সৈনিকেরা প্রচন্ডভাবে ক্ষুব্ধ হয়ে আছে। প্রফেসর ইউনূসকে ওয়াকার কইছে যে স্যার বুঝাবে কান দিবেন না, সেনাবাহিনী আপনার সাথে আছে। প্রফেসর ইউনূস মনে হয় জানে না যে হাবিবুল্লাহ আলের কাছে ঘুটু করতে গেছিল ওয়াকার সাহেব। প্রধান বিচারপতি গিয়ে আলাপ করেছে, সেটা মনে হয় প্রফেসর ইউনূস জানে না। মানে কেমন ব্যাকুব, কেমন ব্যাককল দেখেন। ওয়াকার এটা বুঝার মতো লায়ক হয় নাই যে সে কিছু কইরা ঘুটু কইরা সামলাইতে পারবে না। সে সামলাইতে পারলে তো তার আপারে পালাইতে হয় না। ওয়াকার সাহেব, আমি কিন্তু মেলা দিন থেকে সাবধান করেছি, এর মধ্যে অনেক ফাউল করেছেন আপনি, আর মেন বাড়ি করে ফাউল করেন না। সেনাবাহিনী মানে দুর্বৃত্ত জেনারেল না, সেনাবাহিনী মানে সেই তরুণ অফিসার, সেই সৈনিক যারা আজও বুক চিতায় জনগণের সাথে দাঁড়ায় আছে। এদের বিরুদ্ধে দাঁড়ায় আপনার আপারে ফিরে আনা বা গুম খুনে জড়িত জেনারেলদের বাঁচানো বা বাংলাদেশে ইন্ডিয়ার স্বার্থ রক্ষা করার চেষ্টা থেকে ঘুটু করার খায়েশ কিন্তু জয় বাংলা করে দেওয়া হবে।